রাজ্যের ডবল ইঞ্জিনের সরকার মানুষকে ডবল সুবিধা দেওয়ার বদলে দিচ্ছে ডবল য*ন্ত্রণা। রাজ্যের বিজেপি সরকারকে কাঠগড়ায় তুলে মন্তব্য করলেন বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী।
কিন্তু গত 7.5 বছর আমরা কি দেখছি? কোন ক্ষেত্রেতে আমাদের রাজ্যের স্বাভাবিকভাবে হয়তো কিছু কিছু ক্ষেত্রেতে 1 টাকা, 2 টাকা, 3 টাকা বেড়েছে, কিন্তু জিনিসপত্রের দাম যেরকমভাবে বেড়েছে, সংসারের খরচ যেরকমভাবে বেড়েছে, যেভাবে মানুষের উপরে নানা ধরনের অর্থনৈতিক চাপ বেড়েছে, তার সাথে তুলনা করে আমাদের রাজ্যের জনগণের কোন ক্ষেত্রেতে কি কর্মসংস্থান, কি মজুরি, কি বেতন, কি পরিকাঠামো, কি চাকরি বা করে, কি পেনশন, কোথাও ডাবল হয়েছে কি? ডাবল হয়নি, কিন্তু আপনার খরচ ডাবল হয়েছে।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।